এই যে লাওসে এসেছি, এসে এখানে দেখুন আমি দেখছি যে কি ধরনের মদ বিক্রি করা হচ্ছে। মদের বোতলে একবারে জলজ্যান্ত সাপ ঢুকিয়ে রাখা হয়েছে। সাপ মারা গেছে, মরা সাপ, কিন্তু অরিজিনাল সাপ। আর সাপ কামড়ে ধরে আছে একটা বিচ্ছুকে। দেখুন প্রত্যেকটা মদের বোতলের ভিতরে রয়েছে সাপ এবং একটা বিচ্ছু। বিচ্ছুর লেজে কামড় দিয়ে রেখেছে সাপ। এই ধরনের মদও মানুষ খেয়ে থাকে, এই ধরনের মদও বিক্রি হয়। দেখুন এখানে কত মদ রয়েছে, তার মধ্যে এটা আমার কাছে একেবারে অদ্ভুত লেগেছে। আরও একটা দেখায় বোতল, যেটাতে একবারে সাপ দেখুন পেঁচিয়ে রাখা হয়েছে। যে সাপটি তার এমনভাবে রাখা হয়েছে, সাপটি তার নিজের লেজ কামড়ে ধরে রেখেছে। দেখুন কি অদ্ভুত দুনিয়া, অদ্ভুত ধরনের খাদ্যদ্রব্য বা এই যে নেশা সামগ্রী যাই বলি, এগুলো কিন্তু এই যে সাপ আছে, বিচ্ছু আছে, আবার কোনো কোনোটাতে গাছ গাছড়াও দেওয়া হয়েছে। আর এক একটা বিচ্ছু অনেক বড় বড়, এত বিচ্ছু তারা কোথায় পেয়েছে? একবারে অরিজিনাল বিচ্ছু তার মধ্যে দিয়েছে। মানে একটা বোতল তৈরি করতে গেলে এরকম মদের একটা করে বিচ্ছু লাগছে, একটা করে সাপ লাগছে। এই এত বিচ্ছু এত সাপ তারা কোথায় পাচ্ছে এটা আমি জানি না। আর একটা বোতল দেখায় আপনাদেরকে, এই যে এখানেও দেখুন এই বড় বোতলে এর মধ্যেও দেখুন সাপ রয়েছে, বিচ্ছু রয়েছে। আবার এপাশ দিয়ে দেখুন কিছু গাছ গাছড়ার নির্যাস রয়েছে। জানি না এসব মদ কারা খেয়ে থাকেন, কিন্তু আমি এই বিচিত্র জিনিস দেখলাম, দেখিয়ে ভাবলাম যে আপনাদের না দেখালে এটা কেমন হয়।